আমার দেশের মাল্লা মাঝি ভাটির সুরে গায়, বাজনা হিনা সেই তালে মন দেয় যে দোলা দেয়। আমার দেশের মাল্লা মাঝি ভাটির সুরে গায়, বাজনা হিনা সেই তালে মন দেয় যে দোলা দেয়। ফুল তোলে তার হলদে পাখি আনন্দ ছড়ায়। তোমরা শুনে দেখো ভাই, আমার গানে বাজনা নাই, আমি বাজনা ছাড়া গাই। তোমরা শুনে দেখো ভাই, আমার গানে বাজনা নাই, আমি বাজনা ছাড়া গাই। কে বলেছে বাজনা ছাড়া গানে তৃপ্তি নাই? আমি বলি বাজনা ছাড়া গানের জুড়ি নাই। তোমরা শুনে দেখো ভাই, আমার গানে বাজনা নাই, আমি বাজনা ছাড়া গাই। তোমরা শুনে দেখো ভাই, আমার গানে বাজনা নাই, আমি বাজনা ছাড়া গাই। ছাড়া গাই। মারহাবা কর। আরে ভাই জোরে কন না মারহাবা। কি বাজনা ছাড়া গানে মজা আছে না নাই? কথা গান আছে না নাই?